ভাতিজা মানেই হচ্ছে আপনার চোখ বন্ধ করেই ডিসিশন, মানে চোখ বন্ধ করেই আপনি পছন্দ করার মতো গাড়ি পাবেন ভাতিজার কাছে।
আসসালামু আলাইকুম। এটা গাড়ি
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো লুৎফর?
আলহামদুলিল্লাহ ভালো।
তুমি তো কয়েকদিন পর পর একটা করে আগুন নিয়ে আসো।
একটা করে ভালো ভালো গাড়ি আনি যেন তাড়াতাড়ি বিক্রি হয় এজন্য।
আচ্ছা, এর আগে না আমরা এখানে একটা প্রিয়াস লাইভ করছিলাম, মনে আছে?
যে ওটা ছিল 16 মডেল, এটা হচ্ছে 18 মডেল, এটা রেজিস্ট্রেশন হচ্ছে 23-এ, এটা অনেক লাস্টে রেজিস্ট্রেশন, 23-এ একদম লাস্টে।
23-এর লাস্টে। ওকে, যাদের প্রিয়াস দরকার আজকে লুৎফর নিয়ে আসছে একটা প্রিয়াস গাড়ি। আর লুৎফরের গাড়ি মানি, ভাতিজার গাড়ি মানি হচ্ছে আপনি চোখটা বন্ধ করে ডিসিশন নিতে পারবেন যে হ্যাঁ এই গাড়ি দেখার কিছু নাই, চেক করার কিছু নাই, খালি আসবো, পছন্দ হবে আর নিয়ে যাবো।
দামে পছন্দ নিতে পারবেন।
এত সুন্দর একটা প্রিয়াস, মানে গাড়িটা আপনার ভিতরে বাইরে সব জায়গায় অসাধারণ কন্ডিশন।
এই দেখেন
এই গাড়িটার মডেল হচ্ছে আপনার 2018, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2023-এর লাস্টে। দেখেন গাড়ির সিলিং দেখলে মনে হয় কি আমি একটা রিকন্ডিশন গাড়িতে আপনার ভিডিও করতেছি। একদম নিট এন্ড ক্লিন ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। যারা মাইলেজের চিন্তা করেন, মাইলেজ নিয়ে ভাবেন যে 1 লিটার তেলে কয় কিলো যাবে, একবার তেল ভরলে কতদিন পরে আবার ভরতে হবে, তাদের জন্য মানে গুড ডিসিশন হচ্ছে প্রিয়াস। এই গাড়িটা নাম্বার প্লেটটা আমি একটু ভালো করে আজকে দেখাই, তারপর অন্য জায়গায় যাই। দেখেন একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির নাম্বার প্লেট, তাও এই গাড়িটার মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার 2023-এর লাস্টে। আপনি দেখেন পুরো নাম্বার প্লেটের ভিতরে এখন পর্যন্ত একটা জায়গা থেকে একটু রং ওঠে নাই। দেখছেন গাড়ি পুরনো হলে কিন্তু আস্তে আস্তে এই রংগুলো উঠতে থাকে, এবং আপনার এই নাম্বার প্লেটের মধ্যে অনেক সময় আচর, ধাক্কা, গুতা অনেক স্পট থাকে, বাট একদম ফ্রেশ মনে হচ্ছে একটু আগে বিআরটি থেকে লাগাই নিয়ে আইছে মিরপুর থেকে। গাড়ির মডেল 18, রেজিস্ট্রেশন 23-এর লাস্টে।
23-এর লাস্টে এস সেফটি প্যাকেজের গাড়ি, এটা আসছে 85,000, এখন আছে মনে হয় 90-91 হাজার আছে, 5-6 হাজার কিলোমিটার চলছে গাড়ি, চলে নাই,
তাই গাড়িটা অনেক সুন্দর, এবং আপনারা যারা এই গাড়িটা সরাসরি এসে দেখবেন এক দেখাতেই আপনার পছন্দ হয়ে যাবে।
রং টং যা আছে অরিজিনালি আছে।
গাড়ির সাথে কি কি দিবা লুৎফর, কি কি আছে দেখি উল্টাও দিই।
গাড়ির সাথে যা যা আসছে তাই।
ও একটা চাকাও আছে।
এটাতে স্পেয়ার টায়ার আসছে
আরে বাবা, এটা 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 তো দেখি মানে ইউজই করে নাই। দেখো একদম টায়ারটা দেখেন, এখনো পর্যন্ত টায়ারে মার্কিং, টায়ারের যে লেখা, ঝোঁকা, দাড়ি সবই আছে, দেখছেন একদম ফ্রেশ এবং একদম নতুন।
না, নতুন টায়ার একদম, মার্কিং গুলো যে এই গুটিগুলো এখনো যায়নি।
যারা এই গাড়িটা কিনবে তারা কিন্তু একদম নতুন এই এক্সপার্ট চাকাটা পাবে। প্রিয়াস গাড়িতে কিন্তু সচরাচর চাকা দেখা যায় না। এই গাড়িটা এই জায়গাতে আমি ক্যামেরাটা ধরি তাইলে আপনি বুঝবেন।
পেঁয়াজ গাড়িতে যেমন আগের গুলাতে আসছিল হচ্ছে হাওয়ার মেশিন,
দেখেন গাড়ির মডেল হচ্ছে 18 আর রেজিস্ট্রেশন 23-এর লাস্টে। আপনি দেখছেন গাড়ির একদম ভিতরে ক্যামেরা ঢুকাই দিছি যাতে বোঝা যায় আর কি। তো যারা লুৎফরের কাছ থেকে আগে পরে গাড়ি কিনছেন বা লুৎফরের ভিডিও দেখছেন, আপনারা সবাই জানেন যে লুৎফর কিন্তু বাইসা বাইসা গাড়ি কিনে, মানে গাড়ি একটা দেখবেন দুইটা দেখবেন, বা যেটাই দেখবেন পছন্দ হবে। গাড়ির ইঞ্জিন রুমটা দেখবো না আজকে?
গাড়ি পছন্দ হবে, ইঞ্জিন খুলে দিছি। হ্যাঁ,
ওকে, তাহলে ইঞ্জিন রুম খুলে দিচ্ছে লুৎফর। আমরা পাল কালারের একটা প্রিয়াস গাড়ি দেখাইতেছি, 18 মডেল, ইয়োকোহামা জাপানের টায়ার সহ, এবং এই গাড়িটার A to Z light glass সব অরিজিনাল আছে।
এটাতে আপনার সামনে ড্যাশ camera আসছে, তারপর হচ্ছে পার্কিং সেন্সর আসছে।
ওকে, এবার একটু খোলক, তারপরে দেখাইতেছি। দেখেন ওই ইঞ্জিন রুম যে কেমন হবে আমি দেখার আগেই জানি।
এই দেখেন, আমি জানি যে এই বনাট খোলার আগেই পছন্দ হবে। দেখেন না, একদম মনে হচ্ছে কি একটা আনরেজিস্টার্ড গাড়ি দেখাইতেছে। দেখছেন, এই নারায়ণ না, হ্যাঁ জাস্ট একটু ধরো, আমি স্টিকারটা দেখাই। কাস্টমারদেরকে রিকোয়েস্ট করবো একটু কমেন্টস করেন তো, এই যে স্টিকারটা দেখতেছেন এটা আপনার নতুন মনে হয় না পুরান? গাড়িটা কতদিন ইউজ হয়েছে আপনারা বলেন। আমি প্রত্যেকটা স্টিকারের সামনে ক্যামেরাটা ধরতেছি, দেখছেন একটা আনরেজিস্টার্ড গাড়ির চেহারা যেমন থাকে স্টিকারের, এই গাড়িটাও সেম ওই রকম। আপনি সরাসরি আইসা দেখেন, আপনার কাছে মনে হবে যে আপনি একটা নতুন গাড়ি দেখতেছেন। ইভেন আপনি এই গাড়ির প্রত্যেকটা স্টিকার, ইভেন আপনার প্রত্যেকটা পার্টস, প্রত্যেকটা জায়গা এখনো পর্যন্ত রিকন্ডিশন ফ্লেভারে আছে। মানে মডেল 18 হইতে পারে, রেজিস্ট্রেশন 23 হইতে পারে, আমার মনে হয় আপনি নাম্বার প্লেট খুলে ফেললে এটাকে রিকন্ডিশন মনে হবে। কন্ডিশনটা এই লেভেলের।
গাড়ি তো এমন কন্ডিশনে, আপনি না হলে যে ভিতরে কন্ডিশন এত পরিষ্কার করা পসিবল না।
হ্যাঁ, আপনি দেখেন, আপনি কি শত চেষ্টা করলে একটা গাড়ির স্টিকার এই জায়গাগুলা ময়লা হয়ে গেলে, ছিঁড়া গেলে, ফাইটে গেলে আপনি আবার এমন করতে পারবেন? জীবন অসম্ভব না। প্রত্যেকটা জায়গার এই যে ফোটাগুলা দেখেন, মানে চোখটা বন্ধ করে গাড়ি পছন্দ করতে পারবেন। লুৎফরের গাড়ি না দেখেই ডিসিশন নেওয়া যায়। প্রত্যেকটা জুড়ি আপনি চেক করবেন এখানে এসে যে কোনো জায়গায় হালকা পাতলা একটু ধাক্কাও কখনো লাগছে কিনা, দেখছেন? ওকে, তো যাই হোক, গাড়ির সিসি হচ্ছে 1800 এবং এই গাড়ি আপনার পার লিটার তেলে অনেক মাইলেজ দেয়। যারা ভালো মানের একটা প্রিয়াস খুঁজতেছেন, আগে আমরা একটা গাড়ি দেখাইছিলাম, ওটা মডেল ছিল 16,
16 আমি প্রিয়াস এই অনেক বিক্রি করছি এই 2 মাসে আপনার লাইভের মাধ্যমে, প্রায় 6-7টা বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
তাই অনেকগুলো ভিডিও দেওয়া নাই।
জি অনেকগুলো ভিডিও দিতে পারি না, এর মধ্যে বিক্রি হয়ে গেছে।
ওকে,
যেমন এটা আসছে হচ্ছে 2 দিন হয়েছে আজকে জাস্ট।
আপনারা জাস্ট আসেন, লুৎফরের গাড়িটা এসে দেখা যান।
তবে এর মধ্যে আমি দুটো আঙ্কেল ভালো ভালো একটা হ্যারিয়ার একটা এক্সট্রেল আনবো, আমি দেখাবো।
আচ্ছা,
যাদের এক্সট্রেল এবং হ্যারিয়ার প্রয়োজন, আমি ইনশাল্লাহ কালকে লাইভে আসার চেষ্টা করবো, কালকে বা পরশু। আর আজকে যারা এই প্রিয়াসটা দেখাচ্ছে, আমার মনে হচ্ছে এটা থাকবে না, এটা ইনশাল্লাহ থাকবে না।
না না, এটা সরাসরি যদি কেউ আইসা দেখে তাহলে এই গাড়ি যদি 50,000 টাকা বেশিও লাগে, এই গাড়ি কেউ রাখা যাবে না।
সরাসরি দেখে আমার গাড়ি কেউ রাখবে না। আগের প্রিয়াসগুলো আমার সেকেন্ড লাইফ করা লাগে নাই, 23-এ লাস্ট একদম।
মডেল 2018 আর রেজিস্ট্রেশন সাল হচ্ছে 23-এর লাস্টে। গাড়িতে কিন্তু আপনার ফুল সেন্সরওয়ালা, এই যে এখানেও কিন্তু সেন্সর আছে।
হ্যাঁ, এসএফটি প্যাকেজের গাড়ি আঙ্কেল, আমার কাছে অপশন শিট নামানো আছে, সেফটি প্যাকেজের গাড়ি, গাড়ি গ্রেড হচ্ছে 4 গ্রেডের,
টায়ার দেখছেন, টায়ার একদম নতুনের মতো। কালারটা দেখেন, এটা কিন্তু আপনার এই যে মুক্তার যে দানাগুলো আমি প্রায় দেখাই পাল কালার গাড়িতে, এটা দেখাইতে ভালো লাগে।
মুক্তা পাল কালার। হ্যাঁ,
কালারটা অনেক সুন্দর, গাড়িটাও সুন্দর এবং প্রত্যেকটা লাইট এবং গ্লাস কিন্তু আপনার 100% অরিজিনাল আছে।
এগুলো সবার জন্য। আপনি সিটগুলো একটু দেখাই দিচ্ছেন কি পরিমাণ ফ্রেশ আছে, কোনো ছেঁড়া ফাটা দূরে কথা, আপনি কোনো কভারিং করা নাই, কোনো ময়লা বা ধুলাবালি কিচ্ছু নাই একদম।
এই হচ্ছে গাড়ির সিট। গাড়ি কি কার্পেটিং করা আছে না?
গাড়ি কার্পেটিং আছে, নিচে ফ্লোর কার্পেট করা আছে।
এই যে গাড়ি কার্পেটিং করা আছে, ভিতরে একদম ভিতরে কিন্তু আপনার একদম ফ্রেশ বের হবে। এবং আপনি গাড়ির জাস্ট কর্নার গুলো দেখেন, এই যে এই জায়গাগুলো দেখেন। আমি বললাম তো লুৎফরের গাড়ি আইসা পছন্দ না হওয়ার কোনো কারণ নাই। আপনি গাড়ি আসার পরে গাড়ি খারাপ এটা বইলা গাড়ি রিজেক্ট করতে পারবেন না।
না,
পিছনে হ্যান্ডরেস্ট আছে, হ্যাঁ, কাপ হোল্ডার সহ।
আমার গাড়িগুলো সুন্দর, গাড়ি সুন্দর, দাম সুন্দর, শুধু আসতে হবে সামনাসামনি, গাড়িটা দেখতে হবে, চালাতে হবে। গাড়ির মাইলেজ ভালো ইনশাল্লাহ, গ্রেড ভালো।
আপনি দেখেন না এই যে ভিতরে সিলিং যা যা আছে সবকিছু এখনো রিকন্ডিশন। এই জায়গাগুলো দেখেন,
কারণ আমার ভিডিওতে বেশি পক পক করা লাগে না, আমার গাড়ি ভালো কাস্টমাররা জানে। কারণ আমি আল্লাহর রহমতে আপনার কাছ থেকে ভিডিও করতেছি প্রায় 20-21 সাল থেকে মেবি, একদম প্রায় 4-5 বছর ধরে আমি আমার রেগুলার লাইভ করা লাগে না, বা যে কয়েকটা স্পেশাল গাড়ি আনি দু একটা লাইভ করি, মানুষ বুঝে।
হ্যাঁ হ্যাঁ, যে লুৎফরের গাড়ি, শুধু আপনার ফোন মানে করলেই কাস্টমার বলে কি ভাই গাড়ি দেখা লাগবে না, তোমার গাড়ি আমার জানা আছে কেমন, নাম্বার প্লেট দেখলেই শান্তি।
একদম 21 থেকে ভিডিও করতেছি আপনার। হ্যাঁ হ্যাঁ,
বললাম তো আইসা খালি টাকা দিয়া গাড়ি নিয়ে যাবেন। গাড়িটার মডেল এটা কিন্তু 18 মডেল গাড়ি।
তাহলে এই নাম্বার প্লেটে কোনো স্ক্র্যাচ নাই, সিঙ্গেল 18 মডেলের গাড়ি, আর রেজিস্ট্রেশন হচ্ছে 23-এ লাস্ট একদম।
হ্যাঁ, 23-এর লাস্টে। পেপারস কতদিন আছে?
Paper full update, paper full update, আগামী 1 বছর পর্যন্ত পাবেন।
প্রত্যেকটা লাইট এবং গ্লাস আপনার অরিজিনাল আছে। এবং যারা প্রিয়াস নেবেন, এটা কিন্তু 25 টাকার গাড়ি।
হ্যাঁ, এগুলো পোস্ট
রিমোটটা কই লুৎফর? এই হচ্ছে পুশ বাটন।
এই যে রিমোট,
হ্যাঁ, গাড়িটা এই হচ্ছে রিমোট। গাড়িটা একটু স্টার্ট করি না।
জি
ওকে, যারা প্রিয়াস সম্বন্ধে আইডিয়া আছে তারা জানেন যে এই গাড়িগুলো মাইলেজ দেয় অনেক। এই মুহূর্তে দেখেন মাইলেজ এখনই দেখাচ্ছে 28, এই দেখেন এভারেজ মাইলেজ হচ্ছে আপনার 28.2 কিলোমিটার পার লিটার।
28। তারপর আমার কাস্টমারকে বলি যে আপনি 20 থেকে 25 22 এরকম পাবেন অ্যাভারেজলি, তো এটাই এনাফ অনেক, 22 থেকে 25 মাইলেজ পাওয়া।
এবং প্রত্যেকটা গ্লাস যে অরিজিনাল, এই যে দেখেন এখানে কিন্তু হিটার গুলো দেখা যাচ্ছে, বুঝলেন?
তবে আমার আগের প্রিয়াসটা যদি থাকতো আঙ্কেল, সানরুফ ওয়ালা ওই প্রিয়াসটা, মানে 10টা থাকলে 10টা বিক্রি করতে পারতাম।
গ্লাস কিন্তু আপনার 100% অরিজিনাল আছে। ওকে, তাহলে আমি গাড়ি বন্ধ করে দিচ্ছি। এটার ভিতরে আবার অটো পার্কিং মোড আছে, দেখেন সেফটি প্যাকেজ, যার কারণে অটো পার্কিং মোড আছে। আপনারা আইসা গাড়িটা দেখেন, 100% গ্যারান্টি দিলাম এই গাড়ি পছন্দ হবে। 18 মডেল 23-এর লাস্টে।
গাড়ি পছন্দ হবে,
এবার দাম বলবো, চারটা চাকাই আপনার কন্ডিশন ভালো আছে, গাড়িতে আপনার এক টাকার কাজও নাই।
চাকা নতুনের মতো, চাকা নতুনের মতো, চাকা নতুনের মতো। আর ঠিকানা হচ্ছে তেজগাঁও নাবিস্কোর পিছনে রহিম মেটাল মসজিদের সাথে, আপনার এখানে তো কেএস কারভেলি, আপনি শোরুমের সাইনবোর্ড একটু দেখাই দেন।
ঠিকানাটা একটু বলে দাও লুৎফর। কেএস কারভেলি। জি,
আর প্রাইস হচ্ছে 2550,
18 মডেল 23-এর লাস্টে রেজিস্ট্রেশন,
স্পেশাল রেজিস্ট্রেশন 50, আস্কিং প্রাইস, আস্কিং price জি
25,50,000 টাকা প্রাইস। আপনি 18 মডেল আরো অনেক গাড়ি আছে মার্কেটে পাবেন, বাট লুৎফরেরটা একটু স্পেশাল।
পাবেন।
ও গাড়ি কেনার সময় একটু মানে ভালো গাড়িটা কিনে, একটু বেশি ভালোটা কিনে।
একটু দেখেন, হ্যাঁ
সো আমার মনে হয় যারা এর আগে লুৎফরের গাড়ি কিনছেন আপনাদেরকে বলার কিছু নাই, আপনারা শুধু আইসা নিয়ে যান।
চেষ্টা করি, চেষ্টা করি
আর এইরকম গাড়ি আপনি অ্যাডভান্স করে ফেলতে পারেন না দেখা, আসার পরে যদি আপনার গাড়ি পছন্দ না হয় টাকা রিটার্ন দেওয়া হবে, সমস্যা নাই, কিন্তু আপনি টাকা রিটার্ন নিতে পারবেন না।
এগুলো না দেখে অ্যাডভান্স করাবো জি। বা আপনার এত ভিডিও করতেছে, কোনো কমেন্টে ব্যাড কমেন্ট নাই।
নাও চাবি।
যদি একটা খারাপ গাড়ি বিক্রি করতাম মানুষ অবশ্যই বলতো যে ভালো গাড়ি খারাপ গাড়ি, ভালো শোরুম খারাপ শোরুম, মানুষ সব বুঝে, হ্যাঁ সব বলে, ভিডিও কমেন্টে সব বলে।
জি, কিছু একটা বলতো। জি,
আল্লাহর রহমতে আমার কোনো ব্যাড কমেন্ট নাই, টাকা দিয়ে ভালো গাড়ি কিনি, ভালো গাড়ি বিক্রি করি, ইনশাল্লাহ আমি সুনামটা ধরে রাখতে চাই, যারা নিচে সবাই হ্যাপি, এবং এই সুনামটাই ধরে রাখতে চাই
যারা নিছে সবাই হ্যাপি। ওকে, ভালো গাড়ি দিতে থাকো যতদিন বাইচা থাকবা, ইনশাল্লাহ আমিও ভালো গাড়ি দেখাইতে থাকবো।
জি ইনশাল্লাহ।
যারা কিনবে তারা আজীবন আমাদের জন্য দোয়া করতে থাকবে।
দোয়া করবে, দোয়া করবে।
Thank you সবাইকে, ভালো থাকেন। নেক্সট লাইভ আবার দেখা হবে। শোরুমে আরো অনেক গাড়ি আছে, আপনাদের যার যেটা লাগবে, রাশ আছে, হ্যারিয়ার আছে, তারপরে মিৎসুবিশি এক্সপেন্ডার আছে, অনেক গাড়ি আছে, আপনারা যোগাযোগ করেন লুৎফরের কাছে, যেই গাড়িটাই নেবেন ইনশাল্লাহ শান্তি মতো চালাইতে পারবেন।
এক্সপেন্ডার আছে, ভালো পাবেন। হ্যাঁ তো লাস্ট বলে দিই, 18 মডেল, 23 রেজিস্ট্রেশন, 2550।
আল্লাহ হাফেজ। জি, 2550 আপাতত বিদায়, নেক্সট লাইভে দেখা হচ্ছে।
আল্লাহ হাফেজ, আসসালামু।
আসসালামু।